Nadeem ভাই, আপনি যে গলিটাতে দাঁড়িয়ে আছেন, বাবুরহাটে আসা সকল ব্যবসায়িকদের কাছে এই গলিটা খুবই সুপরিচিত। ঠিক এই গলির পাশেই আমাদের কারখানার শোরুমটা অবস্থিত, দ্বিতীয় তলায় সোহাগী থ্রি পিস। এই কালারটা প্রচুর হিট, বাজারের সবচাইতে কম মূল্যে এটা আমরা দিয়ে থাকি। প্রিন্টটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং প্রিন্টটা ব্যতিক্রমী একটা প্রিন্ট। সম্পূর্ণ দেখবে যারা, তারা ভিডিও শেষটা দেখতে পারবে, অবশ্যই একটা ধামাকা রয়েছে ভিডিও শেষে। হচ্ছে সুপার ডুপার হিট কালেকশন, অনলাইনে ভাইরাল ডিজাইন। বাবুরহাটে যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে চান পাইকারি সুলভ মূল্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে। তারা উদ্যোক্তা, তারা তাদের অবশ্যই আমরা সকল ফ্যাসিলিটিস দিতে প্রস্তুত আছি। প্রিন্টটা দেখছেন, ফুলটা একবারে ফুটন্ত ফুলের মতো। পিসের জন্মস্থানিকা বাবুরহাট। বাবুরহাট থেকে আমরা শত শত ব্যবসায়িক শত শত ব্যবসায়িক গড়ে তুলেছি। কারখানা থেকে মাত্র আমাদের দোকানে ঢুকলো। এটা হচ্ছে online super duper hit collection. এই যে মাত্র যে ডিজাইনগুলো ঢুকলো, এই ডিজাইনগুলো আপনাদের দেখাবো, একদম নতুন জমজম সুপার কালেকশন, মানে জমজম প্রিমিয়াম কালেকশন বেস্ট যেটা। আয় ভাই, একটা সালোয়ারের কাপড় এত ভালো হয়, উদ্যোক্তারা যদি সরাসরি কারখানায় চলে আসতে পারে, ওদের জন্য একটা সাশ্রয় না। পছন্দের একটা কালার, পছন্দের একটা ডিজাইন। এটা হচ্ছে জমজম সুপার, প্রত্যেকটা একটা কালার জাস্ট ওয়াও। দেখেন, না কিনা লাভ করতে পারেন তো তখন আপনি সেল করে লাভ করতে পারবেন না। এই ডিজাইনটা চোখে পড়ার মতো, থ্রি পিসটা পরলে জাস্ট দেখেন ফুল, আমাদের মালে একটা কালার ফুটে ওঠে। যেমন ইসলামপুরে যাচ্ছে, তারপরে টাঙ্গাইল করটিয়া হাটে যাচ্ছে, তারপরে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমাদের থ্রি পিস গুলো যাচ্ছে। একটা কোয়ালিটির এক থেকে দেড়শো করে কালার, দেড়শো করে ডিজাইন পাবেন। মূল্যে যদি জমজম বাবুরহাটের মধ্যে কেউ দিতে পারে, সম্পূর্ণ ফ্রি। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে। এই বাবুরহাটের চ্যালেঞ্জিং রেট দিচ্ছি আমরা। লং এ পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি। প্রিন্ট গুলা দেখেন জাস্ট ওয়াও, এখানে আপনি দেখলে বুঝতে পারবেন ডিজাইন, কালার। উদ্যোক্তারা নিয়ে অবশ্যই স্বাবলম্বী হতে পারবে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাবুরহাটে আসা সকল ব্যবসায়ীদের কাছে এই রাস্তাটা বেশ পরিচিত, কেননা এটা হলো বাবুরহাটের মেইন রোড। হ্যাঁ দর্শক, এই রোড দিয়েই সারা বাংলাদেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা আসা যাওয়া করতেছে এবং তারা নিয়মিত রেগুলার থ্রি পিস নিয়ে যাচ্ছে এখান থেকে। আপনারা যারা এই রুট দিয়ে আসেন, তারা যদি সরাসরি ফ্যাক্টরি থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করে লাভবান হতে চান, তাদের জন্য এই ভিডিওটা। দর্শক, এখান থেকে আপনারা রিজনেবল প্রাইজে প্রায় সকল ধরনের কালেকশনগুলো নেওয়ার একটু সুযোগ পাচ্ছেন। যারা নতুন উদ্যোক্তা আছেন, তারা যদি সিজনে ভালো ব্যবসা করতে চান, সঠিক জায়গা থেকে সঠিক দামে পাইকারি পণ্যগুলো ক্রয় করতে চান, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেক উপকৃত হবেন। দর্শক, আপনারা সবাই জানেন যে আমি সবসময় আপনাদেরকে পাইকারি ইনটেক কাপড়ের সন্ধান দেওয়ার চেষ্টা করি। যারা দেশের নতুন উদ্যোক্তা রয়েছেন, তারা যাতে আসলে রিজনেবল প্রাইজে দেশের বিভিন্ন জায়গা থেকে আসা ব্যবসায়ী ভাই বোনেরা নিতে পারেন এই থ্রি পিসগুলো, তাদের জন্য ভিডিওটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তবে ধৈর্য সহকারে আপনি ভিডিওটা না দেখলে জানতেই পারবেন না এই প্রতিষ্ঠানটি আপনাদেরকে কত রকমের পাইকারি থ্রি পিসগুলো দিচ্ছে। স্পেশালি আপনারা যারা সামনের ঈদে সিজনে ব্যবসা করতে চাচ্ছেন, রিজনেবল প্রাইসে থ্রি পিসগুলো নিয়ে কিনতে লাভবান হতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা আরও বেশি ইম্পর্টেন্ট হবে। তবে আমি সবসময় আপনাদেরকে এই কথা বলি যে আপনারা যখনই ভিডিও দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, এতে করে আপনি জানতে পারবেন যে আসলে কোন প্রতিষ্ঠানটি আপনাদেরকে কতটা কমে থ্রি পিস দিচ্ছে এবং কাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। আপনারা যাতে বিভিন্ন জায়গা থেকে থ্রি পিস নিতে পারেন, তাই ভ্যারাইটিস জায়গা থেকে বিভিন্ন প্রস্তুতকারকের সন্ধান কিন্তু আমি রেগুলার আপনাদেরকে দিয়ে আসতেছি। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি এবং জানিয়ে দিয়ে যে আসলে এখান থেকে সিজনে ব্যবসা করলে আপনি কতটা লাভবান হবেন এবং আপনি বর্তমানে কোন রানিং থ্রি পিসগুলো এখান থেকে নিতে পারবেন। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ। নাদিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতে পাচ্ছি যে আপনার শোরুমে মাল ঢুকতেছে।
হ্যাঁ অবশ্যই, আমাদের শোরুমে নিত্য নতুন কারখানা থেকে একবারে মাল ঢুকতেছে সরাসরি কাটিং হইয়া থ্রি পিস হইয়া। বাবুরহাটে যারা সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে চান পাইকারি সুলভ মূল্যে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে এই কাপড় থ্রি পিস নিয়ে লাভবান হবে।
এগুলো কি এইমাত্র কারখানা থেকে আসলো নাকি?
এগুলো এই মাত্র কারখানা থেকে আসছে, মাত্র কারখানা থেকে একবারে কাটিং হইয়া তারপর আমাদের দোকানে ঢুকলো।
আপনাদের কি বাবুরহাটে বিশাল বড় কারখানা আছে নাকি?
এই বাবুরহাটের সবচাইতে বড় থ্রি পিস ব্যবসায়িক আমরা।
তাই নাকি?
আমাদের সবচাইতে বড় শোরুম এই বাবুরহাটের মধ্যে, থ্রি পিসের মধ্যে সবচাইতে বড় শোরুম আমাদের।
আচ্ছা, যারা নতুন রয়েছে, নতুনদের আপনি সুযোগ সুবিধা দিতে রাজি আছেন?
জি অবশ্যই, নতুন যারা উদ্যোক্তা তারা তাদের অবশ্যই আমরা সকল ফ্যাসিলিটিস দিতে প্রস্তুত আছি।
প্রতিষ্ঠানের নামটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নামটা হচ্ছে new Sohagi three piece collection.
আচ্ছা, এটার অবস্থানটা কোথায়?
লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী শেখেরচর বাবুরহাট কাঠপিসপট্টি এক নং গলি, আইসা বিবেক শোরুমের অপোজিট সাইডে দ্বিতীয় তলায়।
কি দিয়ে শুরু করবেন?
আজকে শুরু করব আপনাদের আমাদের যেই একটা কাজ করা মাল আরি সিকোয়েন্স, আরি প্লাস সিকোয়েন্স, এই কাপড়টা দিয়ে শুরু করব। নাদিম ভাই, নিত্য নতুন ডিজাইন আমরা দিয়ে থাকি। দেখেন এই যে আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, জাস্ট ওয়াও। কালারটা দেখছেন কত গর্জিয়াস একটা কালার, প্রিন্টটা মারাত্মক একটা, মানে অসম্ভব পছন্দের একটা কালার, পছন্দের একটা ডিজাইন, পছন্দ প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার।
ডিজাইন কয়টা করে আছে, কালার কয়টা করে আছে?
দামি মাল আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের একটু উন্নত মানের কাপড়, উন্নত মানের কাপড় হলেও আমরা এই বাবুরহাটের মধ্যে সবচাইতে কম মূল্যে দিয়ে থাকবো এটা। দেখেন প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। দেখেন আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে একবারে সম্পূর্ণ জামাতে ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাটাতে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা এবং সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। আমাদের সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, এক ইঞ্চি পরিমাণও সালোয়ার কাপড় কম হবে না। ব্যাক পার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে দেওয়া, সম্পূর্ণ বিশ ইঞ্চি আছে হাতাটা। আমাদের জামাটা লং এ পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, জামাটা লং এ সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি। আমাদের নিত্য নতুন অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে এই আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে। আমাদের সরাসরি কারখানা থেকে এখনো মাল আসতেছে, আবার নিত্য নতুন মাল ঢুকতেছে দোকানের মধ্যে।
আপনাদের ফ্যাক্টরিতে প্রতিনিয়ত নতুন ডিজাইন তৈরি হয়।
জি, আমাদের ফ্যাক্টরিতে প্রতিনিয়ত নতুন ডিজাইন তৈরি হয়ে থাকে এবং আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি, সবকিছু নিজেদের। দেখেন নাদিম ভাই, এই যে কত সুন্দর একটা কালার, জাস্ট বোরিং কাজ আছে এটাতে, দেখেন ধরে দেখেন বোরিং এর কাজ আছে এবং ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। সরাসরি কারখানা থেকে থ্রি পিসটা নিলে যেমন আপনাদের কিনাতে লাভ লাভ করতে পারবেন, যদি কাপড় না কিনা লাভ করতে পারেন তো তখন আপনার সেল করে লাভ করতে পারবেন না, কিনাতেই আপনার লাভ করে নিতে হবে। তো কারখানা থেকে থ্রি পিস নিলে আপনারা যেমন সুলভ মূল্যে নিতে পারতেছেন, আপনাদের লাভ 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 হওয়ার আশঙ্কাটা বেশি। যে আরেকটা কালার দেখাইতেছি, মিষ্টি কালার, মিষ্টি কালার থ্রি পিসটা সম্পূর্ণ জামাতে ফ্রন্ট পার্টে সিকোয়েন্স করা, জামাটা সম্পূর্ণ লং এ আটচল্লিশ ইঞ্চি। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও একটা ডিজাইন।
আপনাদের কোন কোন মার্কেটে পাইকারি থ্রি পিস দেওয়া হচ্ছে?
আমাদের সকল মার্কেটে পাইকারি দেওয়া থ্রি পিস দেওয়া হচ্ছে।
যেমন কোন কোন মার্কেটে যাচ্ছে?
আমাদের যেমন ইসলামপুরে যাচ্ছে, তারপরে টাঙ্গাইল করটিয়া হাটে যাচ্ছে, তারপরে বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আমাদের থ্রি পিসগুলো যাচ্ছে।
ওনা কি সবগুলো পাঁচ হাত
ওড়না সম্পূর্ণ পাঁচ হাত, সবগুলো নামাজে ওড়না এবং বহরে সম্পূর্ণ আড়াই হাত, ফিক্সড ফিক্সড, একবার এক ইঞ্চি পরিমাণও কম হবে না।
ফিক্সড? হ্যাঁ,
আমাদের এই যা বলতেছি তাই, যা বলতেছি তাই, কথার কোনো নড়চড় হবে না ইনশাআল্লাহ।
একটা থ্রি পিসের কয়টা করে কালার রাখছেন আপনারা?
একটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার, কিন্তু প্রত্যেকটা কোয়ালিটির অসংখ্য কালার আছে। এক একটা কোয়ালিটির এক থেকে দেড়শো করে কালার, দেড়শো করে ডিজাইন পাবেন। দেখেন নাদিম ভাই, এই যে কত সুন্দর একটা ডিজাইন দেখছেন, জাস্ট ওয়াও। এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার। ব্যাকপার্টটা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। বাবুরহাট হচ্ছে কাপড়ের মানে থ্রি পিসের জন্মস্থানিকা বাবুরহাট। বাবুরহাট থেকে আমরা শত শত ব্যবসায়িক, শত শত ব্যবসায়িক গড়ে তুলেছি। আমাদের কাছ থেকে ব্যবসা করে ছোট ছোট উদ্যোক্তারা আজ সফল, ইনশাল্লাহ সফল হয়েছে।
সফল হয়েছে।
অবশ্যই আপনারাও সফল হতে পারবেন, আপনার ভিউয়ার্সরাও সফল হতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা ডিজাইন। আজকে এখন আপনাদের দেখাবো আরেকটা কোয়ালিটি, যেটা হচ্ছে আমাদের ডিজিটাল প্রিন্টের মধ্যে সবচাইতে ডিজিটাল প্রিন্টের মধ্যে এই বাবুরহাটের মধ্যে সবচাইতে কম দামে ডিজিটাল প্রিন্ট জমজম সুইস লোন। এই মূল্যে যদি জমজম বাবুরহাটের মধ্যে কেউ দিতে পারে, সম্পূর্ণ ফ্রি,
চ্যালেঞ্জিং রেট না?
চ্যালেঞ্জিং রেট। দেখেন জামাটা সম্পূর্ণ লং এ আটচল্লিশ ইঞ্চি এবং বহরে পাবেন আপনারা একবারে সম্পূর্ণ। দেখেন এই যে ব্যাকপার্টটা, ব্যাকপার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে দেওয়া আছে,
এগুলোর প্রাইসটা কি খুবই হাতের নাগালে না?
একবারে হাতের নাগালে।
আচ্ছা, নেই
মানে উদ্যোক্তারা নিয়ে মনে করেন আপনারা স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ, আশা করি। আমাদের এই জমজম সুইস লোনের মধ্যে অসংখ্য ডিজাইন আছে ভাই, প্রচুর কালার, প্রচুর ডিজাইন। দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি, দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে, জামাটা সম্পূর্ণ লংয়ে পাবেন আটচল্লিশ ইঞ্চি, ব্যাকপার্টটা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওনা, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওনা, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। এই জমজম সুইস লোনের সব মানে হিট হিট কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে আরেকটা ডিজাইন, জাস্ট প্রত্যেকটা ডিজাইন, একটা ডিজাইন রেখে আরেকটা ডিজাইন চোখে পড়ার মতো। দেখেন
এটা কি নাম?
জমজম সুইস লোন, এটার নাম হচ্ছে জমজম সুইস লোন। এই বাবুরহাটের চ্যালেঞ্জিং রেট দিচ্ছি আমরা। জমজম সুইস লোন যদি এত স্বল্প মূল্যে কেউ দিতে পারে, সকল থ্রি পিস ফ্রিতে দিয়ে দেবো।
তাই নাকি?
জি, চ্যালেঞ্জিং রেট ছুড়ে দিচ্ছি।
আচ্ছা,
নিজেদের নিজস্ব কারখানা, নিজের প্রস্তুতকারক, এই কারণে আমরা এত সুলভ মূল্যে দিতে পারতেছি। এই জমজম সুইস লোন বাবুরহাটে আমাদের মতো সুলভ মূল্যে কেউ দিতে পারবে না। আপনার ভিউয়ার্সদের এতটুকু আশ্বস্ত করতে পারি আমরা ইনশাআল্লাহ। দেখাইতেছি জমজম সুইস লোনেরই, মানে কোনো কৈফিয়ত নাই, এই মালের কোনো কৈফিয়ত হবে না ইনশাআল্লাহ।
একদম নতুন,
একদম নতুন কারখানা থেকে একবারে প্রস্তুত হয়ে আসছে। দেখেন এই বাবুরহাটে চ্যালেঞ্জিং রেট ছুড়ে দিচ্ছি আমরা, চ্যালেঞ্জিং রেট বাবুরহাটের মধ্যে জমজম সুইস লোনের, জমজম সুইস লোনের
একদম রানিং কালেকশন এগুলো।
একদম রানিং কালেকশন এই জমজম সুইস লোনের। এখন দেখাবো আপনাদের জমজম সুপার কালেকশনটা। এটা হচ্ছে জমজম সুপার কালেকশন, একবারে হান্ড্রেড পার্সেন্ট ভিআইপি কটনের তৈরি, চিকন সুতার, একবারে চিকন সুতার তৈরি, রিপেয়ার মেশিনে তৈরি, নিজস্ব কারখানা একবারে তৈরি করি আমরা, একবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটাকে বলে জমজম সুপার কালেকশন, মানে জমজম প্রিমিয়াম কালেকশন, বেস্ট, যেটা বাজারের মধ্যে সবচাইতে বেস্ট কালেকশন এটা, এটা জমজম সুপার কালেকশন।
আচ্ছা,
আমরা যদি এত সুলভ মূল্যে দিতে না পারি নাদিম ভাই, কেউ দিতে পারবে না, কারণ নিজেরা প্রস্তুতকারক, সবকিছুই নিজেদের, এ টু জেড নিজেদের। আর ভিডিও শেষে আপনার ভিউয়ার্সদের জন্য রয়েছে একটা বিশাল ধামাকা, বিশাল একটা অফার রয়েছে ভিডিও শেষে।
তাই নাকি? ভিডিওটা সম্পূর্ণ
সম্পূর্ণ দেখবে যারা, তারা ভিডিও শেষটা দেখতে পারবে, অবশ্যই একটা ধামাকা রয়েছে ভিডিও শেষে। আমাদের সম্পূর্ণ সবগুলার ওড়না সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। আরেকটা ডিজাইন, মানে এক একটা ডিজাইন রেখে এক একটা ডিজাইন চোখে পড়ার মতো। দেখেন প্রত্যেকটা ডিজাইন সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না, প্রত্যেকটা ডিজাইনের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। জামাটা দেখেন লংয়ে পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি, লংয়ে সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি। ব্যাকপার্টটা, ব্যাকপার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে দাও। হাতাটা, হাতাটা আছে আপনার লংয়ে সম্পূর্ণ বিশ ইঞ্চি পাবেন হাতাটা, হাতাটা। আর আমাদের প্রত্যেকটা সালোয়ার কাপড়ই সম্পূর্ণ আড়াই গজ, সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন আরেকটা মিষ্টি কালার, জাস্ট ওয়াও। প্রত্যেকটা জি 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 সর্বনিম্ন দশ পিস করে দিচ্ছি আমরা নতুন উদ্যোক্তাদের সকল ধরনের ফ্যাসিলিটিস দিয়ে থাকি।
দশ পিস করে দিচ্ছেন সর্বনিম্ন।
দেখেন আরেকটা ডিজাইন, মিষ্টি কালার, জাস্ট ওয়াও। এই ডিজাইনটা চোখে পড়ার মতো, থ্রি পিসটা পরলে জাস্ট দেখেন একটা চোখে পড়ার মতো একটা ই থাকে। তো আপনার ভোক্তারা যখন ভোক্তা পর্যায়ে তারা এগুলা নিয়ে সন্তুষ্টি অর্জন করতে পারবে আশা করি।
আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন ওনাটা দেখেন কত গর্জিয়াস প্রিন্টেড, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও।
আচ্ছা
আমাদের এই যে দেখেন আরেকটা জমজম সুপার সিজনে যদি আপনার উদ্যোক্তারা ব্যবসা করতে চায়, মুনাফা অর্জন করতে চায়, মূল মানে লাভ লাভ করতে চায়, তা আমাদের সাথে ইনশাআল্লাহ অবশ্যই ব্যবসা করতে হবে। দেখেন আমাদের থ্রি আরেকটা থ্রি পিস, এটা হচ্ছে জমজম সুপার ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। ব্যাকপার্টটা, ব্যাকপার্টের সাথে হাতাটা অ্যাটাচ করে দাও। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না, ওড়নাটা পাঁচ হাত এবং সম্পূর্ণ নামাজি ওড়না। এখন আপনাদের আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা হচ্ছে রাঙ্গুলি, রাঙ্গুলি ইন্ডিয়ান রাঙ্গুলি বলে থাকি আমরা, মাস্টার প্রিন্ট।
আচ্ছা,
এটা এটা বেস্ট কালারের মধ্যে রাঙ্গুলি, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও। আমাদের এই রাঙ্গুলি মালগুলা এই
রাঙ্গুলি এই কালারটা মনে হয় ভালোই হিট। হ্যাঁ,
জি জি এই কালারটা প্রচুর হিট। রাঙ্গলি রাঙ্গলি এই বাজারের মধ্যে সব সবচাইতে কম মূল্যে দিচ্ছি আমরা, এটাও চ্যালেঞ্জ ছুড়ে মারলাম। এই শেখেরচর বাবুরহাটে সবচাইতে কম মূল্যে দিচ্ছি আমরা রাঙ্গলি, এটাও আপনাদের কাছে চ্যালেঞ্জ ছুড়ে মারলাম। আমাদের রাঙ্গলি মালের অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে, মানে দেখেন ওয়াও, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন একবারে আকর্ষণীয় ডিজাইন, প্রত্যেকটা কালার জাস্ট প্রিন্টটা দেখছেন কত গর্জিয়াস। ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। আমাদের জামাটা সম্পূর্ণ লং এ আটচল্লিশ ইঞ্চি পাবেন, লং এ পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি।
আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার মাখো মাখো কালার, মাখো মাখো কালার, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার একবারে মাখো মাখো কালার। এটা হচ্ছে রাঙ্গলির মধ্যে দেখেন নাদিম ভাই প্রিন্টগুলো দেখেন জাস্ট ওয়াও। এই শেখেরচর বাবুরহাটের মধ্যে সবচাইতে কম মূল্যে দিচ্ছি আমরা রাঙ্গলি, এটাও চ্যালেঞ্জ করে মারলাম।
তাই নাকি?
জি অবশ্যই। প্রত্যেকটা ডিজাইনের ওড়না, প্রত্যেকটা কোয়ালিটির ওড়না সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজের ওড়না। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। ডিজিটাল print, যেটাকে আমরা পাকিস্তানি লোন বলি, পাকিস্তানি লোন এটাকে বলে। আপনার খুবই উন্নত মানের কাপড় ভাই, মানে দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন ডিজাইন কালার, কাপড় একবারে চিকন সুতার তৈরি, একবারে চিকন সুতা,
খুব সফট। হ্যাঁ,
খুব সফট একবারে। মনে করেন যে
থ্রি পিসটা
দেখেন আপনি ডিজাইনটা কালারটা দেখলে বুঝতে পারবেন নাদিম ভাই এটা কি মাল। এটা হচ্ছে গুলজি ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি লোন যেটা আমরা বলি।
এটা মনে হয় অনেক চাহিদা আছে বাজারে। হ্যাঁ,
জি বাজারে অবশ্যই এটা হান্ড্রেড পার্সেন্ট চাহিদা। এটা আমরা এখন যে মূল্যে দিচ্ছি, আর দুই মাস আগে তার থেকে দুশো টাকা বেশি মূল্যে বিক্রি করতাম, এখন দুশো টাকা কমিয়ে ফেলছি। আশা করি আপনার উদ্যোক্তারা নিয়ে অবশ্যই স্বাবলম্বী হতে পারবে। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা থ্রি পিসের ওড়না সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। আরেকটা ডিজাইন দেখাইতেছি বিস্কিট কালারের মধ্যে, বিস্কিট কালার গুলজি, গুলজি ডিজিটাল প্রিন্ট, মানে চোখে পড়ার মতো প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার চোখে পড়ার মতো।
আচ্ছা,
এটাকে বলে গুলজি ডিজিটাল প্রিন্ট। জামাটা লংয়ে পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি এবং মনে করেন হাতার কাপড়টা দেওয়া আছে সম্পূর্ণ বিশ ইঞ্চি। ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। দেখেন ডিজিটাল প্রিন্টের প্রিন্টটা দেখছেন, ফুলটা একবারে ফুটন্ত ফুলের মতো। এত সুলভ মূল্যে এই শেখেরচর বাবুর হাটে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, কারণ আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেরাই মনে করেন এত সুলভ মূল্যে দিতে পারতেছি, অন্য কোনো ব্যবসায়িকরা দিতে পারবে না। কারণ বাবুরহাটে কত শত ব্যবসায়িক আমরা নিজেরাই চালাইতেছি, ওরা আমাদের কাছ থেকে নিয়ে তারপর বিক্রি করে, তারপর উদ্যোক্তাদের কাছে যাবে, ওরা লাভ করার পর তারপর ওরা উদ্যোক্তারা যদি সরাসরি কারখানায় চলে আসতে পারে ওদের জন্য একটা সাশ্রয় না। দেখেন ডিজাইনটা
এই ডিজাইনগুলোর মনে হয় বাজারে খুব রানিং এবং এগুলো নিয়ে ব্যবসায়ীরা ব্যবসায়ীরা সেল করতে পারে তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনগুলো বাজারে খুব রানিং।
হ্যাঁ,
হ্যাঁ, এই ডিজাইনগুলা বাজারে ব্যবসায়িকরা মানে ভোক্তা পর্যায়ে সন্তুষ্টি, ভোক্তারা এইসব ডিজাইনে সন্তুষ্টি। দেখেন প্রত্যেকটা ডিজাইন, ডিজাইনটা দেখছেন, কালারটা দেখছেন, জাস্ট ওয়াও।
আচ্ছা,
ব্যাকপার্টটা দেখেন, ওয়াও। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার একবারে মাখো মাখো কালার।
ওড়না তো প্রত্যেকটাই বড় দেখতে পাচ্ছি। হ্যাঁ,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না, বহরের সম্পূর্ণ আড়াই হাত। প্রত্যেকটা থ্রি পিসের ওড়না বহরের সম্পূর্ণ আড়াই হাত এবং সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আপনার সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন সালোয়ার কাপড়টা, আয় ভাই, একটা সালোয়ারের কাপড় এত ভালো হয়, একটা মানে পাকিস্তান অরিজিনাল যেটা একটা থ্রি পিসের সাথে এত ভালো সালোয়ার দিবে না ইনশা।
সালোয়ারের কাপড়
আমরা যে সালোয়ার দিয়ে থাকি একবার নিজস্ব টেক্সটাইল থেকে তৈরি, তো নিজেরই একবার প্রস্তুতকারক, মিল কারখানা সব এ টু জেডই আমাদের। ভিডিওতে তো আশা করি আমাদের মিল দেখছেনই। তো দেখেন আমাদের এই সালোয়ার কাপড়গুলা আমরা মানে ভোগচিক কথা বইয়া কাস্টমারের মনে করেন যে মাল বিক্রি করে, আমরা চাই কাস্টমার ভোক্তা সব সময় আমাদের কাছে আসুক, একবার বিক্রি করে তারপর আবার আসুক। দেখেন নিত্য নতুন ডিজাইন, এই যে মাত্র যে ডিজাইনগুলো ঢুকলো এই ডিজাইনগুলো আপনাদের দেখাবো,
একদম নতুন। হ্যাঁ,
একবারে নতুন, হপ মাত্র ঢুকলো। আপনার ভিডিওতে অবশ্যই আপনার ভিউয়ার্সরা দেখতে পারবে যে কারখানা থেকে সরাসরি মাত্র ঢুকলো। দেখেন জামাটা সম্পূর্ণ অনেক সুন্দর, একবারে স্বল্প মূল্যে।
অনেক অনেক সস্তায় পাইকারি দিচ্ছেন।
এটা হচ্ছে আমাদের দোকানের সবচাইতে কম মূল্যে, বাজারের সবচাইতে কম মূল্যে এটা আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে আপনার লংয়ে পাবেন সম্পূর্ণ আটচল্লিশ ইঞ্চি এবং ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওড়না। কাপড়টা একবারে মনে করেন খুবই মসৃণ কাপড়, একবার হান্ড্রেড পার্সেন্ট কটন এবং ভিআইপি। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ দিয়ে থাকি।
আচ্ছা
এত স্বল্প মূল্যে দিচ্ছি যে অবিশ্বাস, বিশ্বাস করার মতো না যে এত স্বল্প মূল্যে আমরা এই থ্রি পিসগুলো দিয়ে থাকতেছি। দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও ভাই। মনে করেন এই কালামকারী কাশ্মীরি এই বাজারের মধ্যে এত গর্জিয়াস প্রিন্ট, আমাদের একটা কালারফুল, আমাদের মালে একটা কালার ফুটে ওঠে। বাজারের মধ্যে অনেক মাল আছে ভাই, প্রচুর মাল আছে, কিন্তু মালের একটা যে গ্লেজ, এই গ্লেজটা ফুটে ওঠে না।
আচ্ছা,
আমাদের এই থ্রি পিসগুলোতে আপনি ওই গ্লেজটা পাবেন।
আপনারা চেষ্টা করেন থ্রি পিসগুলো খুব নিখুঁতভাবে ফ্যাক্টরিতে তৈরি করতে,
হ্যাঁ, নিখুঁতভাবে একবার সরাসরি কারখানা থেকে আমাদের মনে করেন যে কারিগর ও দক্ষ কারিগর দিয়ে আমরা সবকিছুই করাই। আমাদের প্রত্যেকটা থ্রি পিস প্রত্যেকটা মালই আমাদের দক্ষ কারিগর দিয়ে করানো হয়। আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই ডিজাইনটা পার্সোনালি আমার নিজেরই অনেক পছন্দের।
তাই নাকি?
জি দেখেন অনেক পছন্দের একটা ডিজাইন, সুপার ডুপার একটা হিট ডিজাইন, মানে এটাকে বলা হয় hit design, online viral design.
আচ্ছা,
এটাকে বলা হয় অনলাইন ভাইরাল ডিজাইন কালামকারীর মধ্যে। ওনাটা দেখেন ভাই কত বল প্রিন্ট, সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজি ওনা। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। অসংখ্য design, super duper hit collection. এটা হচ্ছে অনলাইনে ভাইরাল ডিজাইন, আপাতত রানিং এ চলতেছে। সুপার ডুপার হিট কালেকশন, অনলাইনে viral design, online viral design, super duper hit collection. দেখেন ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজ ওনা। অনলাইন ওনাটাই এটার ওনাটা মনে করেন যে হ্যাঁ, প্রিন্টের একটা ব্যতিক্রমী প্রিন্ট।
অনেকটা মনে হচ্ছে যে মানে প্রিন্টের একটা ব্যতিক্রমী একটা প্রিন্ট করা হয়েছে,
ওনাটা ওনাটা মনে করেন যে ওনাটাই আকর্ষণ।
তাই?
এটা অনলাইনে প্রচুর চলতেছে, অনলাইনে সুপার ডুপার ভাইরাল কালেকশন। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার। আরেকটা দেখাবো আপনাদের, আরেকটা ডিজাইন জলপাই কালার। প্রত্যেকটা এই এই থ্রি পিসটার একটা আকর্ষণ, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার দিয়ে থাকি। দেখেন জলপাই কালারের মধ্যে নতুন থ্রি পিস, একবার মাত্র কারখানা থেকে মাত্র আমাদের দোকানে ঢুকলো। সম্পূর্ণ লংয়ে পাবেন আটচল্লিশ ইঞ্চি এবং আপনার ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজ ওড়না, সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ এবং হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা
দেখছেন ভাই, আমাদের প্রত্যেকটা আমরা ভোক্তা পর্যায়ে সন্তুষ্টি করি ভাই। আমাদের উদ্যোক্তারা যদি সন্তুষ্ট থাকে তাহলে আমরাও সন্তুষ্ট, আমাদের উদ্যোক্তারা সন্তুষ্ট। আমরা তো মনে করেন সকল পর্যায়ে সেলের আশায় দোকান চালানো যায় না, উদ্যোক্তাদের খুশি করার জন্য অনেক সময় যে আমাদের দেখেন আমাদের র্যাক থেকে আপনার একটা মাল দেখাই, আশা করি আমাদের এই ডিজাইনটা দেখলে আপনি চিনে ফেলবেন যে এই ডিজাইন। দেখেন এটা হচ্ছে online super duper hit collection, viral collection ভাই, প্রচুর হিট।
আচ্ছা
এই মালটা প্রচুর হিট করছে। ওনাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজ ওড়না। ভাই এই মালটা আমরা বাজারের মধ্যে সবচাইতে সুলভ মূল্যে দিচ্ছি এবং ভালো কটন, বাজারের মধ্যে সবচাইতে ভিআইপি কটন দিয়ে থাকছি আমরা।
আচ্ছা,
আমাদের মতো এত আশ্বস্ত আপনার আপনার ভিউয়ার্সদের কেউ করতে পারবে না ইনশাল্লাহ। আর আমাদের এত বড় শোরুম, এত বড় কারখানা, আপনার ভিউয়ার্সরা অবশ্যই আশ্বস্ত হবে আমাদের প্রতি ইনশাল্লাহ। নাদিম ভাই এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাইতেছি আপনাদের।
এটা কি অনেক চলে নাকি?
আরে ভাই নতুন ডিজাইন, মারাত্মক হিট, প্রচুর হিট। বাজারের মধ্যে আমরা নিত্য নতুন ডিজাইন নিয়ে আসি, আমাদের নিজস্ব ডাইং, নিজস্ব ডাই, ডিজাইন মাস্টার, সবকিছু আমাদের নিজেদের।
ডিজাইনটা সিম্পলের মধ্যে গর্জিয়াস করা।
ডিজাইনটা সিম্পলের মধ্যে গর্জিয়াস এবং প্রিন্টটা ব্যতিক্রমী একটা প্রিন্ট। ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজ ওড়না, ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত এবং নামাজ ওড়না। কাপড়টা মনে করেন সম্পূর্ণ ভিআইপি। আমরা ভোক্তাদের এটা প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
কয়টা করে কালার আছে এর মধ্যে?
বাংলাদেশের চৌষট্টিটি জেলাতেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিয়ে থাকি। কন্ডিশনে আপনাদের মাল হাতে পেয়ে তারপর আমাদের টাকা দিতে পারবে আপনার ভিউয়ার্সরা ইনশাল্লাহ। আমরা ভোক্তা পর্যায়ে একবারে সন্তুষ্টি অর্জনের জন্য ব্যবসা করে থাকি, সব জায়গাতে লাভবান হওয়ার চেষ্টা করি না ইনশাল্লাহ। দেখেন আমাদের প্রত্যেকটা ডিজাইন, এত এত মাল, এত এত থ্রি পিস আপনাদের সামনে জাস্ট অল্প কিছু থ্রি পিস শো করলাম। আমাদের সরাসরি দোকানে আসলে, সরাসরি কারখানায় যেতে চাইলে ইনশাল্লাহ আপনাদের সবকিছু দেখাতে পারবো। আশা করি আপনার ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে মাল নিয়ে সন্তুষ্ট থাকবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নাদিম ভাই, আপনি যে গলিটাতে দাঁড়িয়ে আছেন বাবুরহাটে আসা সকল ব্যবসায়িকদের কাছে এই গলিটা খুবই সুপরিচিত। ঠিক এই গলির পাশেই আমাদের কারখানার শোরুমটা অবস্থিত, দ্বিতীয় তলায় সোহাগী থ্রি পিস। ঠিক এই গলির পাশেই আমাদের শোরুমটা অবস্থিত, সোহাগী থ্রি পিস কালেকশন। যারা যারা এই গলিতে আসেন তারা অবশ্যই আমাদের শোরুমে আইসা আমাদের থ্রি পিসগুলো নিয়ে লাভবান হতে পারবেন ইনশাল্লাহ।